নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। সকালের জলখাবারের জন্য এইরকম একটা আলুর পুরভরা খাস্তা কচুরির রেসিপি শেয়ার করছি, যেটা খেতে কিন্তু অনেক সুস্বাদু, বানানো একদম সহজ। আলুর তৈরি এই খাস্তা কচুরিটা একবার তৈরি করে দেখুন, বাড়ির সকলে একবার খেয়ে কিন্তু বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে। আর আলুর পুর ভরা এই কচুরিটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারি ঝামেলা পড়বে না, শুধু শুধুই খেয়ে ফেলতে পারবেন। একবার এই আলুর পুর ভরা কচুরিটা বানিয়ে খেয়ে দেখুন, অন্য যে কোনো কচুরি কিন্তু আর বানাতে চাইবেন না, এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, আর রেসিপিটা আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। তো কচুরির জন্য প্রথমে কিন্তু ময়দা মেখে রেখে দেব। এখানে আমি 250 গ্রাম মতো ময়দা নিয়েছি। এই ময়দার জায়গায় আপনারা কিন্তু আটাটা নিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর 1/4 চামচ পরিমাণে কালো জিরা দিলাম। কালো জিরাটা দিলে খেতে ভালো লাগবে, আপনারা কিন্তু না চাইলে নাও দিতে পারেন। এবার ময়ামের জন্য দিয়ে দিলাম মোটামুটি 6 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এই কচুরিগুলো কিন্তু খাস্তা তৈরি হবে, তাই রিফাইন্ড অয়েলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। 250 গ্রাম ময়দার মধ্যে 6 চামচ পরিমাণে তেল দিলেই হবে। এবার খুব ভালোভাবে হাতের সাহায্যে ঘষে ঘষে ময়াম দিয়ে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে হাতের মধ্যে একটু মুঠো করে দেখবেন ময়দাটার মধ্যে পাক তৈরি হবে, তখনই বুঝবেন ময়দাটা ঠিকঠাক ময়াম হয়েছে। এবার নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নেব। নর্মালি যেভাবে রুটির লুচির জন্য আমরা ময়দা মেখে থাকি সেরকম একটু সফট করে ময়দাটাকে মেখে নিতে হবে। আর একটু ঠেসে সময় ধরে মেখে নেবেন, তাহলে প্রত্যেকটা কচুরি ফুলকো তৈরি হবে। তো এখানে ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এবার এই ময়দার ডোটাকে আমি মোটামুটি 10 থেকে 15 মিনিট রেস্টে রাখবো। আর এই সময় আমি আলুর পুরটা রেডি করে নেব। আলুর পুরটা তৈরির জন্য প্রথমে কড়াইটা গরম করে আমি 4 চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিলাম। আপনারা কিন্তু সরিষার তেলটাও দিতে পারেন। তেলটা গরম হয়ে আসলে প্রথমে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। তার সঙ্গে 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা দিলাম। আর এখন দিচ্ছি 1/4 চামচ পরিমাণে হিং। তো এই হিংটা অবশ্যই বন্ধুরা দেবেন, হিং দেওয়ার কারণে পুরের টেস্টটা ভীষণ সুন্দর আসবে। তো আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে এখন কিন্তু এই মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। মোটামুটি 1-2 মিনিট সময় ধরে মশলাটাকে কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পরে দেখবেন তেলটা ওপর থেকে খুবই সুন্দরভাবে ভেসে উঠবে। তো দেখুন এখন কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার দেখুন আমি আগে থেকে 3টে আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। আলুগুলোকে আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, তো দিয়ে দিলাম। তো পুরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তাই 1 চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিলে কিন্তু পুরটা রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটু সময় ধরে মিশিয়ে নিতে হবে। খুন্তির সাহায্যে একটু চেপে চেপে দিতে হবে যাতে আলুগুলো খুব ভালোভাবে ম্যাশ হয়ে যায়। আর দেখবেন আস্তে আস্তে একটু ড্রাই হয়ে আসবে, একটু শুকিয়ে শুকিয়ে আসবে, তখনই কিন্তু পুরটাকে নামিয়ে নিতে হবে। আর এখন কিন্তু আলুর পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব।
তো আজকে আমি যেভাবে পুরটা তৈরি করলাম আপনারা এইভাবে তৈরি করবেন, ভীষণ সুন্দর লাগে খেতে। আর এইভাবে পুর তৈরি করে আপনারা কিন্তু সিঙ্গারা তৈরি করে নিতে পারেন। তো পুরটা থালার মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো আলুর পুরটা ঠান্ডা হতে থাক, এদিকে কিন্তু ময়দা থেকে আমি লেচি কেটে নেব। তো দেখুন ময়দাটা আগে থেকে অনেকটা সফট হয়ে গিয়েছে, হালকা হাতে মেখে এর থেকে আমি লেচি কেটে নেব। আর লেচিগুলো কেটে নেব একটু বড় বড় সাইজ করে, মানে যেইভাবে আমরা ডালপুরি তৈরি করি ঠিক সেরকম সাইজ করে কেটে নিতে হবে, কারণ এই কচুরিগুলো কিন্তু একটু মোটা মোটা হবে, খুব একটা পাতলা হবে না। তো দেখুন লেচিগুলো কাটার পরে আমি একটু একটু হাতের সাহায্যে গোল গোল করে রেখে দেবো, তাতে বেলে নিতে সুবিধা হবে। এবার একটা লেচি তুলে বাকিগুলো আমি এইভাবে চাপা দিয়ে রাখবো। এবার এই লেচিটা থেকে একটা লুচির মতো করে প্রথমে বেলে নেব। তো দেখুন যেভাবে লুচি তৈরি করি ঠিক সেভাবেই একটু বেলে নিচ্ছি, একেবারে পাতলা নয়, জাস্ট হালকা করে একটু মোটা রাখতে হবে। তো এইভাবে আমি বেলে নিয়েছি। এবার দেখুন পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি একটু পরিমাণ মতো পুর তুলে নেব, আর পুরটা ঠান্ডা করে তারপরে কিন্তু দিতে হবে। তো এবার দেখুন পরিমাণ মতো পুর দেওয়ার পরে এবার এইভাবে একটা ভাঁজ দিয়ে দেবো। প্রথমে যেভাবে আমরা মোমোর ভাঁজ দিয়ে থাকি ঠিক সেইভাবেই কিন্তু আমি ভাঁজটা দিচ্ছি। তো আপনারা চাইলে সিম্পলভাবেও কিন্তু এটা রেডি করে নিতে পারেন। যেভাবে ডালপুরি তৈরি করি সেভাবে কিন্তু পুর দেওয়ার পরে মুখটা ভালোভাবে আটকে দিয়েও কিন্তু কচুরিগুলো তৈরি করতে পারেন। তো এইভাবে তৈরি করলে কিন্তু খুলে যাওয়ার কোনো চান্স থাকে না, আর একটা সুন্দর লেয়ার তৈরি হবে। তো দেখুন এইভাবে আমি লেচিটা রেডি করে নিলাম। এবার কিন্তু বেলে নেব, আর বেলে নেওয়ার আগে হালকা হাতে একটু রিফাইন্ড অয়েল মাখিয়ে দিচ্ছি, তাতে বেলে নিতে অনেকটা সুবিধা হবে। আর এটা কিন্তু অনেকটা মোটা করে বেলবেন, এটা একটু মোটা টাইপের কচুরি তৈরি হবে, একেবারে কিন্তু পাতলা হবে না। তো দেখুন মোটামুটি এরকম একটু মোটা করে বেলে নিতে হবে, আর হালকা হাতে বেলে নেবেন, খুব একটা বেশি কিন্তু চাপ দিয়ে বেলবেন না। তো সমস্ত কচুরিগুলো আমি আগে বেলে নিয়েছি, এরপরে কিন্তু ভেজে নিচ্ছি। ভাজার জন্য দেখুন রিফাইন্ড অয়েল গরম করেছি খুব ভালোভাবে। তো নর্মালি যেভাবে লুচি ভাজা হয় সেভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো দেওয়ার পরে এইভাবে একটু তেলটা নাড়াতে থাকবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু কচুরিগুলো ফুলে উঠবে। আর আপনারা কিন্তু এতটা ডুবো তেলে নাও ভেজে নিতে পারেন, হালকা তেল দিয়েও কিন্তু কচুরিগুলো ভাজা যায়। তো আমি এখানে একটা একটা করে কচুরিগুলো ভেজে নিচ্ছি, আর একটু হালকা লাল করে ভেজে নেব। আলুর এই কচুরিটা এতটা সুন্দর খেতে হয় বন্ধুরা, ভাবতেই পারা যায় না। বানানোর পরে কিন্তু আপনিও অবাক হবেন, ভীষণ সুস্বাদু হয়েছিল। তো দেখুন কচুরিগুলো ঠিক এরকম একটা লাল করে ভেজে নিলাম, আর প্রত্যেকটা কচুরি কিন্তু আমি একইভাবেই ভেজে নিয়েছি। একবার সকালের জলখাবারে আলুর তৈরি এই খাস্তা কচুরি বাড়ির সকলকে বানিয়ে খাইয়ে দেখুন, বারবার বানানোর জন্য রিকোয়েস্ট করবে, একদম শিওর। ভাবতেই পারছেন না কতটা টেস্টি হয়েছিল। কোনো রকম তরকারি বানানোরও প্রয়োজন নেই, শুধু শুধুই খেয়ে ফেলা যায়, সামান্য সস দিয়েও খেতে পারেন। তো বন্ধুরা একদম সহজ একটা রেসিপি, ঝটপট বানিয়ে ফেলা যায় কম উপকরণেই। তো চলুন রেসিপিটা বানিয়ে অবশ্যই জানাবেন কেমন লেগেছে কমেন্ট করে, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ ভালো ভালো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।